নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রীতিলতা আর আপনারা দেখছেন আমার channel cooking and planting at R at one four three. আজ এনেছে আমাদের ঘরে মটর শাক। আমাদের এখানে মটর শাকটা খুব একটা পাওয়া যায় না, তাই যেই না দেখেছে দোকানে মটর শাক উঠেছে, দৌড়ে গিয়ে মটর শাক নিয়ে এসেছে। এখানে মটর শাক যেরকমই থাকুক, ভালো আর খারাপ, তবু যা এনেছে ওটাকেই সুন্দর করে বেছে টেছে নিয়ে নিলাম। ভালো করে ধুয়ে এগুলোকে কাটতে শুরু করে দিলাম। আমি শাক কুচিয়ে এত একটা ভালো করে কাটতে পারি না। আমাদের মা, কাকিমা, মামি ওনাদেরকে দেখতাম এত সুন্দর করে শাক কাটতো যে দেখলে মনে হতো যে রান্না হয়ে গেছে একমতো। আর শাকগুলো দেখে আজ ছোটোবেলা মামা বাড়ির কথা মনে পড়ে গেছে। মামা বাড়িতে গেলে এরকম অনেক শাক আমরা টুকরি ভরে গাছ থেকে উঠিয়ে নিয়ে আসতাম খেতে থেকে, আর মামি এগুলোকে সুন্দর করে কেটে বেছে রান্না করতো। কী যে ভালো লাগতো খেতে। ওই ভালো লাগাটা আজকে মনে পড়ে গেল হঠাৎ সকালবেলা। এই শাক রান্না করার জন্য আমি জানি না আমি কীরকম করে রান্না করে, আমি আমার মতো করেই রান্না করছি। আমি আজ বেগুন দিয়ে রান্না করব। মটর শাক এমনি খালিও রান্না করা যায়। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বেগুন টুকরো টুকরো করে কেটে, একটু আদা বাটা, কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে এতখানি নিয়ে আমি কড়াইতে আগে থেকে তেল দিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো। এগুলোকে একটু নাড়াচাড়া করে একটু লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে অল্প ভেজে নিব। এটা ভাজা হইতে হইতে আমি শাকগুলো যে কেটে রেখেছিলাম তাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে মেখে সুন্দর সফট করে নিলাম, অল্প নরম করে নিলাম। ওই শাকগুলো মাখতে মাখতে আমার এদিকে বেগুনটা ভাজা হয়ে গেছে। সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি আমি শাক বেগুনগুলো। এগুলোকে আমি এবার উঠিয়ে রাখলাম। উঠিয়ে রেখে এবার কড়াইতে আবার একটু তেল দিয়ে, তেলটা দিতে গিয়ে একটু বেশিই পড়ে গেল, এতগুলো তেল লাগে না, আচ্ছা যাই হোক পড়ে গেছে যদি আর এতে কিছু করলাম না। এখানে দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম শাক, মটরের শাকগুলো এখানে দিয়ে দিলাম।
দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মটর শাকের যে সুন্দর একটা কালার হয়, এই কালারটা দেখলেই ভালো লাগে, খুব সুন্দর কালার। আর খেতে যে এত টেস্ট, এত যে দারুণ সুস্বাদু হয়। আমার ওই ছোটোবেলা যে মামার বাড়িতে গিয়ে খেতাম ওই টেস্টটাই আমার আজ মনে আসছে খালি। আর ওইটা বেশি টেস্ট ছিল মনে হয়, কারণ খেতে থেকে আমরা তাজা তাজা তুলে নিয়ে আসতাম টুকরি ভরে। আর আর মামি এক কড়াই ভর্তি শাক বানাতো, এতখানি আমার এক বাটি ছোটো বাটির শাক বানাতো না। এই শাক তো একজনই খেয়ে নিবে আমি যা যে শাকটা বানাচ্ছি। আর অনেকগুলো এক কড়াই শাক বানাতো, সবাই খেত। শাকগুলো অল্প ভাজা ভাজা হওয়ার পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে রেখে দিব দু মিনিটের মতো। আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি দু মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। এই মটরের শাক রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময় রান্না করলেই হয়ে যায়। কারণ বেশি যদি আমরা রান্নাটা করি ওভারকুক হয়ে গেলে এই টেস্টটা খারাপ হয়ে যায়। তাই আমার রান্নাটা হয়ে গেল, আমি নামিয়ে দিলাম আমার শাক। কি সুন্দর কি ভালো সেন্ট বেরিয়েছে শাকের। আর আমার ছেলে স্কুল থেকে এসে বলছে, মাম্মি পকোড়া বানিয়েছো নাকি? আমি বলছি না বাবা, পকোড়া বানাইনি, আমি শাক বানিয়েছি আজকে। খুব সুন্দর শাক হয়েছে। আপনারা যদি কখনো পান মটর শাক, কিনে নিয়ে বাড়িতে নিয়ে বানিয়ে খাবেন রান্না করে, অসাধারণ স্বাদ লাগে। আর এই শাক স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আপনারাও বানিয়ে খান। আর ঠাকুরের কাছে প্রার্থনা করে আপনাদেরও সুস্বাস্থ্য থাকুক, আপনারাও ভালো থাকুন। আর ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য তো অসংখ্য ধন্যবাদ থাকলোই। প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।